আসসালামু আলাইকুম, আমি তানজিম মুন্তাকা সর্বা, ex Holy Cross College. Holy Cross College বাংলাদেশের স্বনামধন্য কলেজগুলোর মধ্যে অন্যতম। অন্যান্য কলেজগুলোতে দেখা যায় যে এসএসসি রেজাল্ট ভিত্তিক তাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়, কিন্তু হলিক্রস কলেজের ক্ষেত্রে কিন্তু ভর্তি প্রক্রিয়া সম্পন্নের জন্য আমাদেরকে একটা অ্যাডমিশন টেস্টের মুখোমুখি হতে হয়। এখন এই অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম হবে সেটা কিন্তু আমাদের জানা থাকে না আগে থেকে। যেমন আমাদের বছর এমসিকিউ বেসড কোয়েশ্চেন এসেছিল, চারটা অপশন ছিল and we have to select from that. কিন্তু পরবর্তী দুই বছরগুলোতে দেখা যায় যে কোয়েশ্চেনগুলো একটু এসএকিউ টাইপ হয়েছে, যেখানে কোনো এমসিকিউ বেসড কোনো কোয়েশ্চেন ছিল না, কোনো অপশনস ছিল না। দুই থেকে তিন নাম্বারের মধ্যে অথবা এক নাম্বারের মধ্যে এক বাক্যে উত্তর বা একটু ডিটেলডে লিখতে হবে এরকম টাইপের কোয়েশ্চেন এসেছিল। এখন এমসিকিউ বেসড কোয়েশ্চেন হবে নাকি এসএকিউ বেসড কোয়েশ্চেন হবে সেটা হয়তো বা আমরা আগে থেকে জানি না, কিন্তু কোয়েশ্চেনগুলো আসলে ঠিক কোথা থেকে হবে সেটা কিন্তু আমাদের জানা। কোয়েশ্চেনগুলো কিন্তু আমরা এসএসসিতে আমরা যে বোর্ড বইগুলো পড়েছি সেখান থেকেই কিন্তু কোয়েশ্চেনগুলো প্রত্যেকবারই চলে আসে। তাই আমাদের এসএসসির বেসিক যদি ক্লিয়ার থাকে অ্যান্ড আমরা যদি এখন একটু রেগুলারলি পড়তে থাকি তাহলে কিন্তু আমাদের Holy Cross admission test crack করা অনেক বেশি ইজিয়ার হয়ে যায়। এসএসসির বইটা ভালো করে পড়ার পাশাপাশি আমাদের college admission ক্র্যাক করার জন্য কিন্তু এক্সাম হল সম্পর্কেও একটা আইডিয়া রাখতে হবে, এবং এক্সাম হলের মধ্যে অ্যাকচুয়ালি অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, যেমন টাইম ম্যানেজমেন্টের একটা বিষয় থাকে, নার্ভ কন্ট্রোলিংয়ের একটা বিষয় থাকে। তো এজন্য আসলে বারবার পরীক্ষা দেওয়ার কোনো বিকল্প নেই। সো এক্ষেত্রে দেখা যায় যে college admission যখন আমরা দিব তখন দেখা যায় যে physics, chemistry, biology, higher math and Bangla, English, G K সব সাবজেক্টের একসাথে পরীক্ষা হয়। সো ইন that case আমাদেরকে আসলে বুঝতে হবে যখন আমরা কোয়েশ্চেনের অ্যান্সার করব তখন ঠিক কিভাবে আমরা টাইমটাকে ইউটিলাইজ করব। তো বারবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের আসলে এই অভ্যাসটা গড়ে উঠবে যে আমাদের স্ট্রং পয়েন্ট কোনটা, আমাদের উইক পয়েন্ট কোনটা, তারপর আমরা সেই অনুযায়ী এক্সাম হলে কিন্তু আমাদের টাইমটাকে ইউটিলাইজ করতে পারবো। অ্যান্ড অলসো আমাদের এক্সাম হলে কিন্তু নার্ভ কন্ট্রোলিংয়ের একটা বিষয় থাকে। নার্ভটা স্ট্রং না রাখার কারণে দেখা যায় যে আমরা হয়তোবা অনেক ভালো মতো পড়াশোনা করছি, কিন্তু যখন college admission টেস্ট আমরা দিতে যাব তখন দেখা যাচ্ছে যে আমরা ঠিকমতো আউটপুটটা দিতে পারছি না। এই যে নার্ভ স্ট্রং রাখার বিষয়টা, এটাও কিন্তু বারবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের এই অভ্যাসটা গড়ে তুলতে হবে। অ্যান্ড আরেকটা বিষয় সেটা হচ্ছে বইটা পড়ার সময় হয়তো বা আমরা বুঝতে পারছি যে হ্যাঁ আমাদের সব পড়া হচ্ছে, বা যখন আমরা college admission টাইপের পরীক্ষাগুলো আগে থেকে দিয়ে রাখবো তখন হয়তো বা আমরা বুঝতে পারবো যে হ্যাঁ আমার এই জায়গায় হচ্ছে গ্যাপ আছে, তখন এই গ্যাপ ওয়াইজ আমরা আবার আমাদের প্রস্তুতিটা আরেকটু গুছিয়ে নিতে পারবো। এজন্য আসলে বারবার পরীক্ষা দিয়ে আমাদের টাইম ম্যানেজমেন্ট, আমাদের nerve control and gap find আউটের বিষয়টা ভালো মতো ক্লিয়ার রাখতে হবে। হলিক্রস কলেজের অ্যাডমিশনের ক্ষেত্রে আমাদের রিটেন ভালো মতো ক্র্যাক করার পরে আমাদের একটা ভাইভা ফেস করতে হয়। তো অনেক সময় দেখা যায় আমরা হয়তো বা রিটেন ক্র্যাক করতে পারছি, কিন্তু ভাইভাতে এনাফ সেলফ কনফিডেন্স অথবা ঠিকমতো অ্যাপ্রোচ না করার কারণে আমরা ভাইভাতে গিয়ে আটকে যাই। সো ইন that case আমাদের রিটেনের প্রস্তুতির পাশাপাশি ভাইভারও একটা এনাফ প্রস্তুতি নিয়ে রাখা উচিত। যদিও ভাইভার জন্য কোনো আলাদা প্রস্তুতি আমাদের নিতে হয় না, কিন্তু আমাদের যেটা অভ্যাস করতে হবে সেটা হচ্ছে সেলফ কনফিডেন্স গেইন করা অ্যান্ড অলসো কিভাবে অ্যাপ্রোচ করতে হবে সেটা জানা। কারণ সেলফ কনফিডেন্স অ্যান্ড ঠিকমতো অ্যাপ্রোচ করার মাধ্যমেই কিন্তু টিচারদের মধ্যে একটা পজিটিভ ইমপ্রেশন ক্রিয়েট করা ফেলে যেতে পারে। তো এই জন্য আসলে লাস্ট মোমেন্টে আমাদের বারবার ডেমো ভাইভা দেওয়ার কোনো বিকল্প নেই, কারণ ডেমো ভাইভাগুলোতে আমাদের হচ্ছে নর্মাল মেইন যে ভাইভাটা সেটারই একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়, যার কারণে হচ্ছে আমরা আগে থেকেই বুঝতে পারি যে আসলে আমাদের ঠিক কিভাবে অ্যাপ্রোচ করতে হবে। এই কারণে দেখা যায় যে মেইন ভাইভাতে গিয়েও আমরা একটা ভালো পারফরমেন্স দিতে পারি, এনাফ সেলফ কনফিডেন্স অ্যান্ড ভালোভাবে অ্যাপ্রোচ করার কারণে আমাদের ভাইভাটাও বেশ ভালো মতো ক্লিয়ার হয়ে যায়। মেইন ভাইভাতে ঠিক যেরকমভাবে আমরা এন্ট্রি নিব, যেরকম পোশাকে আমরা যাব, অথবা ঠিক কিভাবে কোয়েশ্চেনের পর আমরা অ্যান্সার দিব, সেম জিনিসগুলোই কিন্তু আমরা ডেমো ভাইভাতে গিয়ে করব। সো আলটিমেটলি ডেমো ভাইভাগুলোতে আমরা মনে করো যে আমরা ধরেই নিব এটা হচ্ছে আমাদের মেইন ভাইভা। সো আলটিমেটলি আগে থেকেই যেহেতু আমাদের একটা প্রস্তুতি থাকবে যে আমরা কিভাবে ঢুকবো, আমরা কিরকম পোশাকে যাব, অথবা টিচাররা যখন আমাদেরকে কোয়েশ্চেন করবে আমরা ঠিক কিভাবে ফিডব্যাক দিব, সেটা হতে পারে হয়তো বা কোনো একটা কোয়েশ্চেন্স আমাদের টিচার্সরা করছেন কিন্তু আমাদের সেই মুহূর্তে হচ্ছে আমাদের কোয়েশ্চেনটা অ্যান্সার আমাদের মাথায় থাকছে না, তখন আমরা সেটা কিভাবে ডিল করব, এগুলোর জন্য কিন্তু আসলে আগে থেকেই যদি আমরা একটু ধারণা নিয়ে যাই তাহলে কিন্তু দেখা যাবে যে মেইন ভাইভাতেও আমরা ঠিক ভালো মতো এটাকে হ্যান্ডেল করে আসতে পারছি। সো আলটিমেটলি ডেমো ভাইভার যে আসলে গুরুত্ব ঠিক কতটুকু সেটা অবশ্যই আর বলার অপেক্ষা রাখছে না। যেহেতু আমাদের হলি ক্রস কলেজ অ্যাডমিশনটা এসএসসি সিলেবাসের উপরই হচ্ছে, তো আমাদের হয়তো বা অনেকেরই ওভার কনফিডেন্স থাকে যে যেহেতু এসএসসি প্রিপারেশন আমার খুব ভালো ছিল, হয়তো বা এই সময়টার মধ্যে যদি আমাদের হলি ক্রস কলেজের জন্য আলাদা কোনো প্রিপারেশন না থাকে তাহলে হয়তো বা college admission টেস্টটা আমরা ইজিলি পার করে ফেলতে পারবো। বাট বিষয়টা অ্যাকচুয়ালি এরকমভাবে ওয়ার্ক করবে না, কারণ হচ্ছে আমরা কিন্তু এসএসসি দিয়েছি বেশ কয়েকদিন আগে অ্যান্ড অ্যাডমিশনের আগ পর্যন্ত আমাদের কিন্তু বেশ একটা সময়ের গ্যাপ ছিল। তো এই সময়টার মধ্যে যদি আমরা কলেজ অ্যাডমিশনের জন্য আলাদা একটা প্রস্তুতি না নিই, যদি পড়াশোনার মধ্যে আমরা না থাকি, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের যত ভালো প্রস্তুতি থাকুক না কেন এসএসসির জন্য, আমরা কিন্তু কলেজ অ্যাডমিশনে গিয়ে সেই মতো আউটপুটটা দিতে পারবো না। কেন পারবো না? কারণ হচ্ছে আমাদের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে কোনো আইডিয়া নেই, আমাদের টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আইডিয়া নেই, এবং অলসো হল এক্সপিরিয়েন্স সম্পর্কে আমাদের আইডিয়া নেই। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে একটা লম্বা সময় পড়াশোনার মধ্যে না থাকার কারণে দেখা যাচ্ছে যে আমরা হয়তো বা অনেক কিছু ভুলেও যাচ্ছি, বাট আসলে আমরা বুঝতে পারছি না। তো পরীক্ষার হলে গিয়ে কি হবে, দেখা যাচ্ছে যে কোয়েশ্চেন আমাদের পরিচিত কিন্তু উত্তরটা আমাদের পরিচিত না, এরকম বিষয়টা হবে।
এজন্য হচ্ছে আমরা এখন যে সময়টা পাচ্ছি, এই সময়টায় হচ্ছে হলি ক্রস কলেজ অ্যাডমিশন টেস্টের প্রস্তুতির জন্য আমাদেরকে একটু আলাদা করে একটু প্রিপারেশন নিয়ে রাখাটাই বেটার। কারণ হচ্ছে আমি যেটা বললাম, আমাদের অ্যাডমিশন টেস্টটা ক্র্যাক করার জন্য আমাদের একটা পড়ার অভ্যাস তৈরি করতে হবে, আমাদের একটা টাইম ম্যানেজমেন্টের বিষয় থাকবে, নার্ভ কন্ট্রোলিংয়ের বিষয় থাকবে। এই জন্য আগে থেকেই কলেজ অ্যাডমিশনের যে প্রস্তুতিটা সেটা কিন্তু অনেক বেশি হেল্প করে। অ্যান্ড এই প্রস্তুতিটা নেওয়ার কারণে আমরা রিটেনটা একদম ঠিক ভালো মতো কভার আপ দিয়ে আসতে পারবো অ্যান্ড পরে আমরা ভাইভাতে চলে যেতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে আমাদের হলি ক্রস কলেজে তারাই পরীক্ষা দিতে যায় যারা অ্যাকচুয়ালি একদম সব স্কুলের একদম টপ যারা স্টুডেন্টস তারা। তো এখন দেখা যাচ্ছে যে এই হলি ক্রস অ্যাডমিশন টেস্টে কিন্তু কম্পিটিশনটা অনেক বেশি, কারণ হলি ক্রস কলেজ কিন্তু অনেকেরই কাছে একটা ড্রিম কলেজ। অ্যান্ড শুধু যে ঢাকায় ঢাকার স্টুডেন্টরা যে এখানে পরীক্ষা দিতে যাচ্ছে এমন কিন্তু না, একদম সকল জেলা থেকে একদম সব টপ স্কুলগুলোর টপ টপ স্টুডেন্টসরা হচ্ছে এখানে পরীক্ষা দিতে আসে শুধুমাত্র হলি ক্রস কলেজে তাদের সিটটা নেবার জন্য। সো ইন that case যদি একটা ভালো প্রস্তুতি আমরা নিয়ে না যাই তাহলে কিন্তু আমরা অনেকের থেকে অনেকেই পিছিয়ে পড়ব, কারণ কম্পিটিশন কিন্তু অনেক। সো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু কলেজ অ্যাডমিশনের জন্য আমাদেরকে একটা ভালো প্রস্তুতি নিতে হবে।